গাড়ি চুরি হয়েছে, দোকান ভাঙে নিছে। এখন ওই লোকটা অসহায়, যাই ওই লোক লগে আমরা কথা বলে দেখি কি অবস্থা। ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই, পুরোপুরি ভালো না।
কি হয়েছে?
এই পর্যন্ত আমার তিনটা গাড়ি চুরি হয়েছে এই ঘর থেকে। তালা কাটি, গাড়ির ভিতরে সাইডে তালা মারা ছিল, এখন শাটারে দুগা তালা মারা। এখন ভাই, আমার এই পুঁজির উপরে আমার এই আশা ভরসা, বহুত কিস্তি মিস্তি উঠে অনেক কষ্ট থেকে আমি এই গাড়িটা নিয়েছি। আমি 1.5 লক্ষ টাকা দিয়ে গাড়িটা নিয়েছি। কেউ যদি পাইয়ে থাকেন পার্সোনাল ভাবে, গাড়ির পিছে তিনটা নাম্বার আছে, অ্যাড্রেস আছে, যদি কোনো ভাইয়ের দয়া হয় পার্সোনাল ভাবে আমার একটা ফোন দিবেন, তাকে আমি মতন এভাবে 20,000 টাকা পুরস্কার দিব পার্সোনাল ভাবে, কোনো তো লুকোচুরি নেই। যদি আমার এই উপরটা কেউ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যে কোনো জায়গায় গাড়িটা আছে বা দূরের থেকে। অনেক কষ্ট করে আমি এই গাড়িটা চলে বাল বাচ্চা নিয়ে খাইতেছি, আমার তিনটা বাল বাচ্চা এটার উপরে রিজিক। যদি কেউ পাইয়ে থাকেন কষ্ট করে আমাদেরকে পার্সোনাল ভাবে একটু যোগাযোগ করবেন। আমি এই অসহায় মানুষ ভাই, তাহলে আমার বিশেষভাবে এটাই অনুরোধ রইল।
আচ্ছা, গাড়ি চুরি হয়েছে কেন?
গাড়ি চুরি হয়েছে কটা বাজে আমি জানি না, কিন্তু রাত্রে আমি 10টা বাজে গাড়ি ধরে চলে গেছি। চলে গেছি, এরপরে সকালবেলা ফজর নামাজের লোকটা এক লোক আমার বলে যে তোর গাড়ি লই গেছে, আমি সিএনজি ঠেলি, আমার সিএনজির আগে গাড়ি ছিল।
হ্যাঁ।
এখন এই আরে অবস্থা হয়, এলাকাবাসী সবাই হতাশ হয়ে দেখে যে আসলে তো গাড়ি লই গেছে সিএনজি বাইর করে। এই হইলো অবস্থা।
হাতে কি এগুলো?
হাতে এগুলো তালা আছে, গাড়িতে সাইডটা মারা তালা ছিল, হ্যাঁ। এগুলো হলো চলে গেছে তালা কাটি, সারা এগুলো তালা।
সাই সাই একটু দেখান যদি।
এই যে তালা দেখেন, চেইনের কবজা, এই তালা সবগুলা কাটি, কাটার দিয়ে কাটিলে চলে গেছে।
ও মাই গড, আসলে তো সত্যি। ঘটনা এটা কবে হয়েছে? কালকে রাত্রে মনে হয় না?
কালকে রাত্রে, আজকে বৃহস্পতিবার রাত্রে আর কি।
আচ্ছা, যাই হোক, ওনার কথা শুনে বুঝছি উনি খুবই দুঃখ পাইছে, কারণ ওনার এটাই সম্বল, এটাই ওনার রিজিক। এখন এটা রাত্রে হয়তো কে বা কারা এই যে শাটারের তালা ভাঙি নিয়ে গেছে। এখন কোনো সহৃদয়বান ব্যক্তি যদি
ওই যে এইখানে দেখেন না ভাই।
ও ফাঁকাও ভাঙি গেছে।
ওই তো, ওই তো,
এই যে ভাঙি গাড়ি রাত্রে লয়ে গেছে।
তালা কি হাসে, তালা নাকি? বহুত দামি তালা।
ও। বাড়ি দিছে।
বাড়ি গেছে হর, আগে থেকে শুনছে।
কাইট্টো ছাইছে, পিতলের তালা কিন্তু যাতে কাইট্টো হারে না। বারবার খেয়াল করছেন? কাইট্টো হারে না। এই তালাগুলা কাইট্টো হারে না, দেখছেন নি?
এরা লাস্টে বাড়াই দিছে, তো বাড়াই দেবে।
কোগা, সৌগা তালা, গাড়ি চাইরগা, শাটারের দুগা।
বহু সময়
লাগে। সময় লাগছে। এটা কিছু বুঝছেন না?
অনেক সময় লাগা হবে।
আরো চেইন দেয় না, চেইনও বেগিন তালা মারা ডাবল, মানে তালার মুখে ডাবল তালা, দুই হুক করে একসাথে। তো দু গাড়টা ভাঙছে আর দু গাড়টা কড়া ভাঙছে।
যে যাই হোক, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি গাড়িটি দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে গাড়ির নম্বর দেওয়া আছে। বেচারা খুবই গরিব মানুষ, খুবই হতাশ, কান্নাকাটি করতেছে। ওনার এটাই সম্বল। সবাই পারলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে ওনার গাড়িটা খুঁজে পায়।